কোরিয়ানদের মতন উজ্জ্বল এবং সুন্দর ত্বক আমরা সবাই চাই। আর এই সুন্দর ত্বক পেতে চাইলে রূপচর্চায় ইউজ করতে পারো গ্লিসারিনকে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদেরকে এমন একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তো দেখাবেই, তাছাড়া তোমার ত্বকের যে শীতের ড্রাইনেস ভাব আসে বা ত্বকের যে একটা রুক্ষ সূক্ষ্ম ভাব আসে, সেটা এই প্যাকটা ইউজ করলে আর আসবে না।
প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচের মতো চিনি, 1 চামচের মতো গ্লিসারিন আর 1 চামচ অ্যালোভেরা জেল। এভাবে তোমরা সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। 10 মিনিটের মতো রাখবে, তারপর হালকা গরম জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।